আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে চলে এসেছি আমাদের সেই বহুল প্রতীক্ষিত জায়গা কেওক্রাডং, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় শৃঙ্গ। এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়, যা বাংলাদেশের সমতল অংশ থেকে প্রায় তিন হাজার দুইশো পঁয়ত্রিশ ফুট উঁচু। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখানে। তো এসে আপনাদেরকে বোঝাতে পারবো না আমাদের মনের ভাষাটা। এত সুন্দর পরিবেশ চারপাশে দেখেন বন্ধুরা, সাদা সাদা মেঘ, মনে হচ্ছে আমরা ছুঁতে পারছি। সাদা সাদা মেঘ, মাঝখানে আবার পাহাড়, গাছ গাছালি সব মিলিয়ে অপূর্ব অপূর্ব, চোখ যেন জুড়ে গেল। দেখেন বন্ধুরা, আমরা চলে এসেছি এখন কেওক্রাডং, বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড়ে। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আসছি পাহাড়টা দেখার জন্য। দেখো আমি অবশেষে চলে এসেছি কিন্তু। তো এখানে এসে কিন্তু আমার মনটা একেবারেই কবি হয়ে গিয়েছে। সাদা মেঘের আড়ালে পাহাড়ের হাসি, সবুজে মিশে আছে প্রকৃতির ভালোবাসি। মেঘে ঢাকা পাহাড় মানে স্বপ্নের রাজ্য, যেখানে মন পায় মুক্তির ছোঁয়া। সবুজ গাছের ফাঁকে সাদা মেঘের ভেলা, এ যেন শান্তির ছবিটা প্রকৃতি নিজেই এঁকেছে। সাদা মেঘ ছুঁয়ে থাকে পাহাড়, যেন আকাশের সঙ্গে কথা বলছে। বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর বাতাস এবং অনেক শীত, বুঝতেই তো পারছো, এটা তো অনেক উঁচু, যার কারণে এখানে অনেক ঠান্ডা। তাই তোমরা কিন্তু অবশ্যই শীতের কাপড় চোপড় নিয়ে আসবে। পাহাড়ের মাথায় মেঘের চাদর, নিচে সবুজ গাছের সমুদ্র, যেন স্বর্গে চলে এসেছি। মেঘের ছোঁয়ায় পাহাড় ডেকে যায় আর মন হারিয়ে যায় সেই নরম সাদা রূপে। সবুজ গাছ, নীল আকাশ আর সাদা মেঘ, কি বলবো বন্ধুরা, তোমরা যদি না দেখো তাহলে ভাষায় প্রকাশ করতে পারবো না। অবশ্যই আশা করি যখন সময় পাবা অবশ্যই চলে আসবা বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড় কেওক্রাডং, সর্বোচ্চ পাহাড় শৃঙ্গ। সর্বশেষ তোমাদের জন্য একটাই কথা থাকবে, সেটি হচ্ছে প্রকৃতির কাছে যাও, প্রকৃতির পাশে থাকো, প্রকৃতিকে ভালোবাসো। আল্লাহ হাফেজ।